আমি অন্তঃসত্ত্বা হওয়ার পর থেকেই আমার শাশুড়ি মায়ের মধ্যে আমূল পরিবর্তন দেখা দিয়েছে শান্তশিষ্ট মানুষটি হঠাৎ করে প্রতিবাদী হয়ে উঠেছে বিয়ের পর যখন এই বাড়িতে আমি এলাম শাশুড়ি মাকে প্রণাম করে শাড়ি হাতে দিয়ে বলেছিলাম মামনি এটা আপনার জন্য আমার মা দিয়েছে এই কথা শুনে ঠাকুমা শাশুড়ি মুখ বেঁকিয়ে বলে উঠলেন হ্যাঁ গো তোমার মা বাপ কি কোনো শিক্ষাই দেয়নি বলি স্বামীর মাকে যে মা বলতে হয় এটা কি জানো না শাশুড়ি মা মুচকি হেসে আমার মাথায় হাত বুলিয়ে বললেন থাক মা যেদিন আমি সত্যি ওর মা হয়ে উঠব সেদিন মা বলিস ঠাকুমা শাশুড়ি একঘর লোকের সামনে চিৎকার করে উঠলেন প্রথম দিন থেকে ছেলের বউকে মাথায় তুলছ তোলো পরে সামলাতে পারলে হয় শাশুড়ি মা চুপ করে থাকলেন কোনো উত্তর দিলেন না এই বাড়িতে আসার পর থেকেই দেখছি শাশুড়ি মাকে সবাই মেজাজ দেখিয়ে কথা বলে এমন কি এমনকি মানে আমার বর ওনার একমাত্র সন্তান মেজাজ দেখাতে ছাড়ে না নিজের মাকে অথচ শাশুড়ি মা সারা দিন কাজ করে কার কি দরকার কে কি খাবে সব খেয়াল রাখেন উনি তাতেও কারুর মন পান না আমার শ্বশুরমশাই তো পান থেকে চুন খসলে শাশুড়ি মায়ের আর রক্ষা নেই তার উপর ঠাকুমা শাশুড়ি আমার শাশুড়ি মাকে সারাদিন খিটখিট করে মাঝে মাঝে আমি রেগে গিয়ে শাশুড়ি মায়ের পক্ষ নিয়ে বলতে গেলে শাশুড়ি মা থামিয়ে দেন তখন আমি আর কিছু বলতেও পারি না একটা মানুষ এত অপমান সহ্য করে কি করে থাকে আমি বুঝে উঠতে পারি না শাশুড়ি মায়ের চোখের জল পড়তে গিয়েও যেন পড়ে না মানুষটা যেন পাথর হয়ে গেছে আমি একজন স্কুল শিক্ষিকা শ্বশুরবাড়ি থেকে আমার কর্মস্থল বেশ খানিকটা দূরে দুটো বাস পাল্টিয়ে যেতে হয় তাই হুড়োহুড়ি করে দুটো খেয়ে বেরিয়ে যাই একদিন কথায় কথায় আমার শাশুড়ি মাকে বলেছিলাম বিয়ের আগে আমার মা খাইয়ে দিত আমি হুড়োহুড়ি করে খেতে পারি না তারপর তিনি আমার শাশুড়ি মা আমাকে খাইয়ে দিতে এলে ঠাকুমা শাশুড়ি বলে উঠলেন যত আদিক্ষেতা, বুড়ো ধিঙ্গি মেয়েকে আবার খাইয়ে দিতে হচ্ছে যত দেখাতেও পারো আমি রেগে গিয়ে শাশুড়ি বললাম খাইয়ে দিতে হবে না মামনি আমি খেয়ে নেব সারাদিন আপনাকে কথা শোনাবে এই নিয়ে শাশুড়ি খাইয়ে দিতে দিতে বললেন ওনার কথায় রাগ করতে নেই ওনার বয়স হয়েছে তুই খেয়ে নেই আমি ওই ঠাকুমা শাশুড়িকে একদম সহ্য করতে পারি না সব সময় খিটখিট করে হঠাৎ একদিন আমি মাথা ঘুরিয়ে বাথরুমে পড়ে যাই ডাক্তার দেখানো হয় ইউরিন টেস্ট করে বুঝতে পারি আমি অন্তঃসত্ত্বা ডাক্তার আমাকে বেড রেস্ট নিতে বলে আমার অন্তঃসত্ত্বার খবর শুনে বাড়িতে খুশির জোয়ার আসে শাশুড়ি এক লম্বা লিস্ট তৈরি করে সুভাষিসের হাতে দিলেন সুভাষিষ ওই লিস্টে কি কি আনতে বলেছে সেগুলো জোর জোর করে আমাকে পড়ে শোনাচ্ছে লিস্টে আছে আমন্ড বাদাম কিশোর কাজু ডিম মাদার হর্লিক্স ফল আরও অনেক কিছু আমি শুনে লজ্জা পেলাম লিস্টে কি কি আছে শুনে ঠাকুমা শাশুড়ি বললেন পোয়াতি অবস্থায় তো খাওয়া কিসের পেটের ছেলে বড় হলে সিজার করতে হবে আর বেডরেস্ট কিসের পোয়াতি অবস্থায় যত কাজ করবে তত কম কষ্ট পাবে সন্তান হবার সময় আমার শাশুড়ি মা ঠাকুমা শাশুড়িকে বললেন মা রিমলিকে খাওয়াবো তাই আমাদের বংশধর খাবে মা সুস্থ থাকলে তবেই সন্তান সুস্থ থাকবে আর এখন সবার সিজার হচ্ছে ঠাকুমা শাশুড়ি বললেন সাতকাল গিয়ে এককালে ঠেকেছি ভাতের ফ্যানটুকু পাইনি আমরা তাতে আমরা সুস্থ থাকিনি বা আমাদের ছেলে পুলেরা সুস্থ হয়নি এখন ছেলের বউ আসতে তোমার যত ঢং বেড়েছে দেখছি বলি তোমাকে কি খাইয়েছিলাম আমার নাতি সুস্থ হয়নি শাশুড়ি মা কথাগুলোতে কর্ণপাত করলেন না আর আমাকেও ইশারায় চুপ করে থাকতে বললেন অবশেষে সেই দিন এলো আমি কন্যা সন্তানের মা হলাম হ্যাঁ আমার শেষ পর্যন্ত সিজার হয়েছে কন্যা সন্তান হতে শাশুড়ি মা খুশি হয়ে বলেন, বাড়িতে মা লক্ষ্মী এসেছে কিন্তু বাড়িতে ঢুকতে না ঢুকতেই ঠাকুমা শাশুড়ি বললেন বলি বউ একটা ছেলের জন্ম দিতে পারলে না মেয়ের জন্ম দিলে শেষে ভেবেছিলাম নাতির ছেলে দেখে মরবো তুমি তোমার মায়ের পাটা পেয়েছো আমার বা তোমার শাশুড়ির পাটা পাওনি তা না হলে তোমার ছেলে হতো আমি বললাম ঠাম্মা এটা পাটা পাওয়ার কোনো ব্যাপার না এটা এক্স ওয়াই ব্যাপার সবটাই আপনার নাতির জন্যে এখানে আমার কোনো দোষ নেই ঠাকুমা শাশুড়ি মুখ বেঁকিয়ে বললেন এত এক্স ওয়াই জানি না যা জানি তাই বললাম তোমার বা তোমার শাশুড়ির সাথে কথা বলা চলে না সিজার হওয়ার জন্য শাশুড়ি মা বললেন রিমলি তুই নিচের রুমে থাকবি আর কোনো কাজ করবি না ছ মাস তো রেস্ট আমি সব কাজ করব। এই কথা শুনে ঠাকুমা শাশুড়ি বললেন এত রেস্ট কিসের পেট কেটে মেয়ে জন্ম কষ্ট কিসের আমাদের মতো যন্ত্রণা সহ্য করতে হয়নি তখন রেগে বললেন হ্যাঁ যাদের নর্মাল বেবি হয় তাদের প্রসব যন্ত্রণা সহ্য করতে হয় কিন্তু সিজার মানে বাচ্চা জন্মের পর থেকে মায়ের মৃত্যুর আগে পর্যন্ত প্রতিবন্ধী হয়ে বেঁচে থাকা যাদের সিজার হয় পেটের সাতটা পর্দা কেটে বেবিকে দুনিয়াতে আনতে হয় হ্যাঁ এটা ঠিক সিজার করার আগে জন্য পেট কাটাটা বোঝা যায় না কিন্তু আধ ঘন্টার ভেতর শেষ হয় মোটা সিরিঞ্জে মেরুদণ্ডে ওই ইঞ্জেকশনটা সারা জীবন কষ্ট দেয় কখনো অবস্থাকে আবার কখনো বসা ওঠা যায় না কাপড় কাচা যায় না ভারী জিনিস ওঠানো যায় না খুব কষ্ট হয় মা সব শুনে ঠাকুমা শাশুড়ি বললেন বলি বৌমা তোমারও তো সিজার হয়েছিল তখন তো এত বড় বড় কথা বলনি আর ছেলের বউয়ের জন্য বড় বড় কথা বলছ শাশুড়ি বললেন আমি বলতে চেয়েছিলাম সেদিন কিন্তু আমার কথা কেউ শোনেননি আমার কষ্টটা কেউ বোঝেননি তাই আমি যা কষ্ট পেয়েছি তা আমি রিমলিকে পেতে দেব না সেদিন আমার পাশে কেউ থাকেনি কিন্তু আমি আছি পাশে শাশুড়ি মা আমাকে কোনো কাজ করতে দিতেন না সারাদিন কাজ করতেন তার ওপর সারা রাত জেগে আমার মেয়ের যত্ন করতেন যখনই আমার ঘুম ভাঙত আমি দেখতাম শাশুড়ি মা আমার মেয়ের যত্ন করছে আমি স্থির করলাম শাশুড়ি মাকে আর মামনি বলে ডাকবো না মা বলবো সত্যি মানুষটা সারা জীবন অনেক কষ্ট পেয়েছে তাই একজন নারী হিসাবে আমার পাশে দাঁড়িয়েছেন আমি শাশুড়ি মাকে বললাম মামনি আপনাকে আর মামনি বলবো না মা বলবো আপনি আমার মা শাশুড়ি মা বললেন তাই বলবি বলে জড়িয়ে ধরলেন আমি মনে মনে বললাম সব শাশুড়ি শাশুড়ি হয় না কিন্তু শাশুড়ি মাও হয়